নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি হাতে তৈরি করা আটার পাস্তা। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমে রেসিপি বানানোর জন্য এক বাটি আটা নিয়েছি। এই আটাটা সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো ডোটা বানানো হয়ে গেল। এবার আমি এখানে কুড়ি মিনিট রেস্টে রাখবো। কুড়ি মিনিট পরে ফিরে আসলাম। দেখো এখান দিয়ে আমি তিনটে লেচি আমি বানিয়ে নিচ্ছি। এই তিনটে লেচিতে আমি রুটি বানিয়ে নেব। এ দেখো, এবার দেখো এই ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। একটা চৌকো শেপ, ছোট চৌকো শেপ ভাবে আমি কেটে নিচ্ছি। দেখো, আর তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি বানাচ্ছি। দেখো এইখানে সাইড থেকে একটু বাদ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব চৌকো শেপে কাটা হয়ে গেল। এবার আমি বানাবো। দেখো প্রথমে এই দিকটা জোড়া লাগিয়ে এবার দুই কোনা এইভাবে সেট করে দেবো। এইভাবে দেখো একটা প্রদীপের মতো আকৃতি হয়ে গেল। আর এ দেখো এই দিকটা তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানাচ্ছি, এইভাবে বানিয়ে নিও। আর এখন সমস্ত ডাক্তারেরা কিন্তু ময়দা খেতে বারণ করছে। এটা কিন্তু খুব হেলদি খাবার, বাচ্চাদের পক্ষে খুবই ভালো, আর পেটের পক্ষে তো খুবই ভালো। দেখো আমি এইভাবে সব পাস্তাগুলোই বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব পাস্তাগুলো এইভাবে বানানো হয়ে গেল। এবার দেখো, আর এখানে কি কি সবজি নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, আর একটা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে তোমরা বলে দিচ্ছি, এখানে পেঁয়াজ রসুনের ব্যবহারটা করতে পারো। চলে যাচ্ছি গ্যাসের ওভেনে। আর আমি কিছুটা জল দিয়ে প্রথমে আমি পাস্তাটা সিদ্ধ করব। তাতে আমি সাদা তেল দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম একটু লবণ। দেখো জলটা ফুটে গেছে। এবার পাস্তাটা আমি সিদ্ধ করব। এখানে ভালো করে সিদ্ধ করতে হবে। আর একটা পাস্তা কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না তেল দেওয়াতে।
বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে।
দেখো বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই পাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম ময়দার মতনই লাগবে খেতে। তোমরা একবার বাড়িতে একবার ট্রাই করে দেখো।
এই যে এই নুডলসগুলো হয়েছে।
এবার কড়াইতে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহারটা তোমরা করতে পারো। পেঁয়াজ রসুন, এখানে কিন্তু রসুন আর আদার ব্যবহারটা করতে পারো, আমি করিনি। দেখো আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আমার কথাটা প্রথমে একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, প্লিজ কিছু মনে করবে না। এখানে আদা আর রসুনের ব্যবহারটা তোমরা করতে পারো, আমি কিন্তু এখানে করিনি। দুটো ডিম দিয়ে দিলাম,
ডিম লাগছে তাই নুন দিলাম।
পরিমাণ মতো লবণ দিলাম। এখানে আমি হলুদের ব্যবহারটা করছি না। এখানে দিয়ে দিলাম আমি টমেটো কুচি আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কাটা তোমরা আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারো, আমাদের বাচ্চা খাবে বলে আমরা দুটো লঙ্কা দিয়ে দিলাম। এখানে একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। আর এবার সিদ্ধ করা পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই পাস্তাটা যে হাতে তৈরি তা মনেই হচ্ছে না। দেখো একটার পর একটা, একটাও লাগেনি আর খুব স্বাস্থ্যকর। একবার বানিয়ে দেখবে।
একটু আস্তে আস্তে নাড়াতে হবে।
এবার সমস্ত ডিম আর সবজির মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে একটু সামান্য যে সিদ্ধ করা জলটা আছে সেই জলটা আমি দিয়ে দিয়েছি, দেখানো হয়নি, তোমরা একটু দিয়ে দিও। বন্ধুরা প্লিজ ভালো লাগলে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।